সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই ছোট্ট বাংলাদেশে 1,20,000 রয়েছে ধর্মের খোয়ার, যেখানে পাছা মারা হয়, বলাৎকার করা হয়, হস্তমৈথুন করা হয় এবং ধর্ষণ করা হয়, আবার সমকামিতাও প্রমোট করা হয়। মূলত এই জন্যই ব্রিটিশদের যুগ থেকে বানানো হয়েছিল। মনে রাখবেন, রাত্রি যাপন করা মাদ্রাসাগুলি যে কতটা ভয়ানক হয়, এর চেহারা যেটি মুখোশের আড়ালে রয়েছে আপনাদের জানা নেই। কেন বেশিরভাগ যুবকের পক্ষে পর্নোগ্রাফি এবং হস্তমৈথুন ছেড়ে দেওয়া অসম্ভব? এই ভিডিও থেকে আপনারা জানবেন যে দুই ধরনের শিক্ষা আমাদের দেশে রয়েছে, একটি হচ্ছে জেনারেল শিক্ষা আর একটি হচ্ছে ধর্মীয় শিক্ষা। ধর্মীয় শিক্ষাতে আবার রয়েছে হরেক রকমের ধর্মীয় শিক্ষা, আলিয়া ধর্মীয় শিক্ষা, কওমি ধর্ম শিক্ষা, আবার মহিলাদের ধর্মীয় শিক্ষা, আবার রয়েছে দেওবন্দীদের ধর্মীয় শিক্ষা, বেরেলভিদের ধর্মীয় শিক্ষা, এমনকি রয়েছে তবলিগি জামাতের সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ এবং ইলিয়াস আত্তার গ্রুপেরও ধর্মীয় শিক্ষা। আমি একজন প্রবাসী। আমি ছোটবেলা থেকে আমার দুটি মেয়েকে শিখিয়ে আসছি যে বাবার কষ্টের টাকা দিয়ে কখনো যদি সুশিক্ষায় শিক্ষিত না হতে পারো, তাহলে টাকার বিনিময়ে যদি শিক্ষা তোমাকে অর্জন করতে হয়, তার থেকে ঘরে বসে থাকা তোমাদের দুজনের জন্য ভালো। এই যে শিক্ষাঙ্গনগুলি যদি আমরা দেখি, শিক্ষাঙ্গন যখন আপনারা দেখবেন যেগুলি রাত্রি যাপনের জন্য তৈরি করা হয়েছে, এগুলি এত বেশি ভয়ানক যা আপনি আমি কখনো কল্পনা করতে পারিনি। আর এই ধর্মের খোয়াড়গুলি যেখানে রাত্রি যাপন করা হয়, শত শত না হাজার হাজার ছাত্ররা যেখানে রাত্রি যাপন করে, মনে রাখবেন এগুলি আস্ত এক একটি কুকর্মের আখড়া। এই Quran আপনাকে আমাকে বিবাহের ব্যাপারে এতটি সহজ করেছে যে আপনি যদি বিবাহ করান আপনার সন্তানদেরকে, যখন তারা বালেগ হয়ে যাবে, তাহলে এই সমাজ থেকে ধর্ষণ, অ্যাসিড নিক্ষেপ, সমকামী, এমনকি জেনা ব্যভিচারের আর বলাৎকারের পথগুলি বন্ধ হয়ে যাবে। আর কেন বা এ ব্যাপারে আপনাকে আমাকে জানতে হবে। আমাদের যখন জন্ম হয় তখন আমরা কিন্তু মায়ের পেট থেকে দুনিয়াতে আসার সাথে সাথে আমাদের যখন প্রসাবের বেগ লাগে, প্রসাব করার ইচ্ছা জাগলে প্রসাব করে নিতাম, যা আমাদের সন্তানেরা <coughs> করে। তদ্রূপ একটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর থেকে তার যখন ক্ষুধা লাগে খেতে হয়, আবার যখন ঘুম আসে ঘুমোতে হয়, যখন পায়খানার বেগ লাগে পায়খানা করে নিতে হয়। এখন আপনার প্রসাব করার ইচ্ছা জাগলে কতখানি আপনি প্রসাব আটকে রাখতে পারবেন? অথবা আপনার যদি ক্ষুধা লাগে বা তৃষ্ণা লাগে তাহলে খাবার না খেয়ে এবং পানি না পান করে কত সময় আপনি থাকতে পারবেন? যদি কারো প্রসাব করার ইচ্ছা জাগে কিন্তু সে যদি জোর করে প্রসাব আটকে রাখে তবে তার যে প্রসাবের চাপ আরও বাড়তে থাকবে সেটি তার কিন্তু জানা নেই। ফলে এক পর্যায়ে তাকে বাধ্য হয়ে প্রসাব করতেই হয়। যারা বিভিন্নভাবে সফর করেন, যারা প্লেনে সফর করেন তাদের সেখানে প্রসাবখানার পায়খানার ব্যবস্থা রয়েছে, টয়লেটের ব্যবস্থা রয়েছে, ট্রেনেও তাই। বাসে যদিও না থাকে তারপরেও বিভিন্ন স্টপে তারা দাঁড় করায় তাদের যাত্রীদেরকে এবং বলে আপনারা টয়লেট সেরে আসেন। ঠিক একটি ছেলে বা একটি মেয়ে যখন বালেগ হয় তখন তাদের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে রাখেন দৈহিক চাহিদা, সেক্স শক্তি, সেক্স পাওয়ার। এখন এই সেক্স শক্তি একটি ছেলের একটি মেয়ের কখন আসে? যখন একটি ছেলের প্রথম স্বপ্নদোষ হয় তখন সে বালেগ হয়ে যায়, আর একটি মেয়ের যখন প্রথম মাসিক হয় তখন সে বালেগ হয়ে যায়। তখন বাবা মার দায়িত্ব বেড়ে যায় যে তাদেরকে বিবাহ দিয়ে দিতে হয়। তো যৌন চাহিদা সৃষ্টি হয় যখন, তখন যদি জোর করে নিজেকে নিয়ন্ত্রণ ছেলে মেয়েরা করে তবে পরবর্তীতে তার যৌন চাহিদা আরও বাড়তে থাকবে, ফলে এক পর্যায়ে তার যৌন চাহিদা পূরণ করতেই হয়। আবার কারো ক্ষুধা লাগলে যদি খাবার না থাকে, খাদ্য উপার্জনের জন্য পথ রয়েছে দুটি, হালাল এবং হারাম।
তাহলে তাকে হালালের পথে ছুটতে হয়, না হলে বাধ্য হয়ে সে চুরি, ছিনতাই অথবা ডাকাতি করা হোক বা দুর্নীতি, দুষ্কৃতি এবং ভ্রষ্টাচার করে সে হারাম পন্থায় খাবার সংগ্রহের চেষ্টা করে। খাবার সংগ্রহ করতে না পারলে পরিশেষে কি করে? ঘাস পাতা খেয়ে হলেও ক্ষুধা মেটানোর চেষ্টা করে। আর এটি আমরা ফিলিস্তিন বলেন, আরাকান বলেন, বিভিন্ন জায়গাতে দুর্ভিক্ষের সময় কিন্তু বিভিন্ন মিডিয়া থেকে দেখেছি। তেমনই মানুষ যদি হালাল পথে যৌন চাহিদা পূরণের সুযোগ না পায়, তাহলে বাধ্য হবে সে যৌন ক্ষুধা মেটানোর জন্য হারাম পথে যাওয়ার। এর কারণ হলো বিবাহ করাকে কঠিন করে দেওয়া হয়েছে গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাদের তন্ত্রের আইনে। আর Quran আমাদেরকে শিক্ষা দিয়েছে, ফান কেহু, তোমরা সবাই বিবাহ করো। তো বিবাহ কখন করবে? 4 নম্বর সূরা আর নিসার 3 নম্বর আয়াতে ফান কেহু শব্দটি ফেলে আমর। বর্তমান চলিতকালে আমরা জানতে পারি যে সব ছেলে মেয়েরা বালেগ হয়ে গেছে, তাদেরকে আল্লাহ তাআলার নির্দেশ ফান কেহু, বিবাহ করো তোমরা সবাই। কখন করতে হবে? একটি ছেলে যখন সে বালেগ হবে, ওলাম্মা বালাগা অশুদ্দাহু, 28 নম্বর সূরা আল কসাসের 14 নম্বর আয়াত মতে। আর একটি মেয়ে যখন বালেগা হবে, 4 নম্বর সূরা নিসার 6 নম্বর আয়াত মতে, অবতালুল ইয়াতামা হাত্তা ইদা বালাগুন নিকাহ। তো আজ কি হলো? এই সব আয়াতগুলির বিপক্ষে যে বিভিন্ন আইন প্রয়োগকারীরা, যারা ইবলিস এবং শয়তান মানুষ, এরাই বিবাহকে কঠিন করে ফেলেছে, যার ফলে বর্তমান সময়ে অবিবাহিত বেশিরভাগ ছেলে মেয়ে তারা পর্নোগ্রাফি, হস্তমৈথুন অথবা ব্যভিচারের মাধ্যমে হারাম পথে তাদের যৌন চাহিদা পূরণ করতে হয়। আর এইটা যখন আমরা আমাদের দেশে ধর্মের হুজুরদের দেখি, এই মোহতামিমদের দেখি, এরা সবচেয়ে বেশি এই বলৎকারখানা, পাশা মারার স্থান, পায়ুপথে সঙ্গম এবং এই অবৈধ কাজগুলি বৈধতা দেওয়ার জন্য তারা রাত্রি যাপন করার জন্য, রাত কাটানোর জন্য তারা মাদ্রাসা করেছে এবং চারিপাশে প্রাচীর দিয়ে রেখেছে, কেউ যেন জানতে না পারে গোপনে এইসব মাদ্রাসাগুলিতে কি করানো হয়। আমরা কিন্তু প্রতিনিয়তই শুনে আসছি, সেই ব্রিটিশ ভারতের যুগ থেকে যখন এই মাদ্রাসা সিস্টেম তৈরি করা হয়, তাদের অনুমতিক্রমে দারুল উলুম দেওবন্দ হয়, সাহারানপুর হয়। আবার তারা ছোট বাচ্চাদের সাথে বড়রা যখন এইসব কর্ম করবে, এর বিপরীত আর একটা সিস্টেম তারা তৈরি করে দিয়ে গেছে, সেটি হচ্ছে মসজিদে মসজিদে যেই তাবলিগি জামাত, তারা বেডিংপত্র নিয়ে সেখানে রাত্রি যাপন করবে। তো এই মাদ্রাসাগুলি আর এই তবলিগি জামাত আপনারা সবসময় শুনতে থাকবেন যে সমকামী ধরা খেয়েছে অমুক মাদ্রাসায় তবলিগওয়ালাদের, অমুক মসজিদে তবলিগি জামাতে এসে। আর মাদ্রাসাগুলিতে কন্টিনিউ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে প্রতিনিয়তে আমরা জানি অমুক মাদ্রাসায় এই কাজ ঘটেছে, তমুক মাদ্রাসার হুজুর এই কাজ করেছে, আবার ছোট ছোট বাচ্চাদেরকে মেরেও ফেলে দিচ্ছে। আবার এই Quran শেখানোর জন্য সেখানে নিয়ে তারা আবার এমনভাবে বেত্রাঘাত করে, অনেকের পায়ে শিকল পেঁচিয়ে দেয়, গলাতে শিকল লাগিয়ে দেয়। আর এই বাবা মাগুলি এতটাই অসভ্য হয় যে তারা নিজেরা জান্নাতের কোনো কাজ তো করতে পারেনি, মনে করে এই হুজুরদের কাছ থেকে যদি আমাদের সন্তান হাফেজ হতে পারে জান্নাত পাবে। এগুলি সব ভুয়া এবং মিথ্যা প্রোপাগান্ডা যা এই উলামায়ে কুফফাররা করে। আমাদের দেশে বড় বড়রা যারা হুজুর সেজেছে এবং যাদেরকে হুজুর বানানো হয়েছে, শেখুল হাদিস বানানো হয়েছে, এরা কেউ বলাৎকার করতে যেয়ে ধরা খেয়েছে যেমন মামুনুল হক, আবার ধর্ষণ করতে যেয়ে ধরা খেয়েছে যেমন মামুনুল হক সেই রিসোর্টে। তো এদেরকে যখন কোনো শাস্তি দেওয়া হয় না, তখন এরাই বড় বড় নেতা হয়, কখনো হিফাজতে ইসলামের নামে, আবার কখনো অন্যান্য নামে। তো ধর্ম প্রচারকগণ এই যুব সমাজকে যতই পর্নোগ্রাফি এবং হস্তমৈথুনের ক্ষতিকর দিক বা শাস্তি সম্পর্কে বুঝাবে, এসব জেনেও এই সন্তানেরা, এই ছেলে মেয়েরা হারাম পথ থেকে বেরিয়ে আসতে পারবে না, কারণ বিবাহকে কঠিন করা হয়েছে। তো গ্রামে গ্রামে আজ মাদ্রাসা রয়েছে। আবার সবাই আমরা জানি মাদ্রাসার হুজুররা এইসব কাজগুলি করে, এমনকি মেয়েদেরও মাদ্রাসা, মহিলা মাদ্রাসাও করা হয়েছে। এই সবগুলি মূলত প্রমোট করার জন্য। আর এই সব জায়গাতে শিক্ষা দেওয়া হয় শেখ সাদির সেই নাটকের চ্যাপ্টার যা তিনি লিখে গেছেন, দর এশকে জওয়ানি।
এই গুলিস্তার বোস্তা পড়ানো হয়, আবার মাকামাতে হারিরি পড়ানো হয়। এগুলি সব হচ্ছে নাটকের এবং সেক্সের জন্য উদ্বুদ্ধ করে একটি সন্তানকে। অন্যদিকে জেনারেল শিক্ষাঙ্গনে এই সেক্সকেই প্রমোট করা হয়। তো যত এইসবের ক্ষতির দিক এবং শাস্তি সম্পর্কে বোঝানো হোক না কেন, বেশিরভাগ ছেলে মেয়ের পক্ষে হারাম পথ থেকে বেরিয়ে আসা অসম্ভব না, বেরিয়ে আসা সম্ভব না, একেবারে অসম্ভব। কারণ মানুষের প্রসাবে চাপ বৃদ্ধি পেলে নিয়ন্ত্রণ করতে যখনই প্রচণ্ড কষ্ট হয় তখন মানুষ বাধ্য হয়ে যেমন প্রসাব করে, যেমন টয়লেট করে, যেমন খাদ্য খাবার খায়, তদ্রূপ তাদের এই সেক্স শক্তি যখন যৌবনকালে মানুষের দেহে যৌন উত্তেজক হরমোন বেশি থাকার কারণে বারবার দেহে উত্তেজনা তৈরি হয়, যার ফলে যৌবনকালেই যৌন উত্তেজনা নিয়ন্ত্রণ করতে প্রচণ্ড কষ্ট হয়, তখন বেছে নেয় এই পথগুলির কোনো একটি পথ। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই Quran এর ভিতরে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াতে, ওয়ালা তাকরাবু জিনা, জিনা ব্যভিচারের ধারে কাছেও যাবে না, ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এটি অশ্লীল এবং খারাপ পথ, ওয়াসা সাবিলা। আবার যদি ধরা খায় তাহলে চারজন সাক্ষী পাওয়া গেলে তাকে এই ব্যভিচার যারা করবে এদেরকে 100 চাবুক মারার কথা আল্লাহ বলে দিয়েছেন 24 নম্বর সূরা আন-নূরের 2 নম্বর আয়াতে, আযানিয়াতু আযানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। আবার সমকামীদের ব্যাপারে বলা হচ্ছে ওয়াল্লাযানি ইয়াতিয়ানিহা মিনকুম ফাযুমা, যখন ধরা পড়বে তখন এদেরকে আবার শাস্তি দেওয়ার কথা আল্লাহ বলেছেন। তো যেহেতু যৌবনকালেই বেশিরভাগ ছেলে মেয়ে বিবাহ থেকে দূরে রাখা হয় বা তাদেরকে দূরে সরানোর জন্য এই ধর্মের খোয়ার মাদ্রাসাগুলি তৈরি করা হয়েছে, আবার শিক্ষাঙ্গনগুলি, আমরা তো জেনেছি যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে 100 মেয়েদের সাথে এই কুকর্ম করে সেঞ্চুরি করা হয়েছে। এখন যদি এই সব ইউনিভার্সিটি পড়ুয়া বা হাই স্কুল বা কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের বিবাহ না দেওয়া হয় তাহলে তারা অবশ্যই হারাম পথে চলে যাবে। আর এটি ছিল ইবলিস এবং শয়তানদের সবচেয়ে বড় আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেওয়া মহলাত এবং চেয়ে নেওয়া সময়।
তো এখন জোর করে যৌন চাহিদা নিয়ন্ত্রণ করা বেশিরভাগ মানুষের জন্য কিন্তু কঠিন, যার ফলে সমাজে ধর্ষণ হচ্ছে, সমাজে বলাৎকার হচ্ছে। আবার ইন্ডিয়ান সমাজে আমরা দেখতে পাই অ্যাসিড মারা হচ্ছে, আমাদের দেশেও ছিল, যদিও এখন কম হয়ে গেছে। তো বেশিরভাগ অবিবাহিত যুবক যুবতী যারা কিছুদিন যৌন চাহিদা নিয়ন্ত্রণ করতে পারলেও কয়েকদিন পর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, তাই তারা হারাম পথে চলে যায়। তো বর্তমান ফিতনার যুগে হারাম থেকে বাঁচার একমাত্র সমাধান হচ্ছে বিবাহ, যেটি আল্লাহ সহজ করেছেন। আল্লাহ বলছেন, ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তোমাদের সহজ হোক সেটি কামনা করেন, তোমাদের কঠিন হোক সেটি তিনি চান না। এখন ধর্মের নামে যারা প্রচারক সেজেছে তাদের কাছেই যখন সন্তানদেরকে দেওয়া হয়, তারা সন্তানদেরকে সহি সালামতে থাকতে দেয় না। তো ধর্ম প্রচারকগণ যতই পর্নোগ্রাফি এবং হস্তমৈথুনের ক্ষতিকর দিক তুলে ধরুক না কেন, শাস্তি সম্পর্কে আলোচনা করুক না কেন, বিবাহ ছাড়া যুব সমাজের বেশিরভাগ ছেলে মেয়ে তারা হারাম পন্থায় অবস্থান নিয়ে চলেছে এবং তারা হালালকে তাদের বাবা মার পক্ষ থেকে বাধা পাচ্ছে বেদায় তারা হারাম পন্থায় উকি মারে। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে ইসলামিক দৃষ্টিকোণ থেকে ইসলামে যে বিবাহ করার কথা বলা হয়েছে, এটা যতটা গুরুত্বপূর্ণ, বর্তমান আমরা দেখেই চলেছি বিবাহ প্রায় ততটাই কঠিন করা হয়েছে। এভাবে চলতে থাকলে <clears throat> ভবিষ্যতে বিবাহ আরও আরও কঠিন হয়ে যাবে। তো আমাদের সকলকে মনে রাখতে হবে, যে সমাজে বিবাহ যতটা কঠিন সে সমাজে ব্যভিচার ততটাই সহজ। যেসব ধর্মের খোয়ার মাদ্রাসা আমরা দেখে চলেছি, এগুলি সবই মূলত এক একটি বলাৎকার, ধর্ষণ, সমকামিতা, জিনার এবং ব্যভিচারের আড্ডা ছাড়া আর কিছুই না। ধর্মের নামে এখানে এই সবগুলি করা হয়। আর অন্যান্য শিক্ষাঙ্গনেও আমরা দেখতে পাচ্ছি তারা ছেলে মেয়েরা জেনারেল লাইনে যারা পড়াশোনা করে তারা একে অপরের সাথে সম্মতি হয়ে কখনো ফ্ল্যাটে যাচ্ছে, কখনো হোটেলে যাচ্ছে, কখনো বিভিন্ন জায়গা তারা বেছে নিচ্ছে এই খারাপ কাজ করার জন্য। তো বর্তমান সময়ে বিয়েকে কেন এটি কঠিন করা হয়েছে?
যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাদের তন্ত্র মানে, এরা রব্বানি সিস্টেমের দিকে আসবে না। তো বর্তমান বিবাহ করতে লাগে লক্ষ লক্ষ টাকা, বিশাল আলোকসজ্জা তৈরি করতে হয়, প্রচুর খাবারের আয়োজন করতে হয়, হাজার হাজার মানুষকে দাওয়াত দেওয়া হয়। বিবাহ সম্পর্কিত মানুষের বানানো এসব অনর্থক নিয়ম নীতি বিবাহকে কঠিন করে দিয়েছে। আর 17 নম্বর সূরা বানি ইসরাইলের 26 এবং 27 আয়াত দুটি থেকে আমরা জানতে পারি, যারা অপচয় করে তারা শয়তানের ভাই বোন হয়ে থাকে। তো সমাজটি হয়ে গেছে শয়তানের ভাই বোনদের। তো বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানে ছেলে মেয়েদের বেশিরভাগ অনর্থক এবং অপ্রয়োজনীয় বিষয় তাদেরকে শেখানো হয়। এই ছেলে মেয়েদেরকে শেখানো হলে সেগুলো বাস্তব জীবনে তাদের কোনো কাজে লাগে না। মনে করো না আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ডারউইনের মতবাদ শেখানো হবে, তাতে আমাদের কোনো লাভ নেই। আবার শেখানো হবে বাংলাদেশে বসে ভারতের রবীন্দ্রনাথের কথা শেখানো হবে, তাতে আমাদের একটি ছেলের বা একটি মেয়ের কখনো উজ্জ্বল ভবিষ্যৎ হবে না। কারণ রবীন্দ্রনাথের কাছে ছিল 43টি খানকি পাড়া, এখন তার ইতিহাসে এইগুলি পড়ানো হবে। আবার যদি আমরা বাংলাদেশে থেকে কানাডার জলপ্রপাত পড়ি, তাতে আমাদের সন্তানদের কী লাভ হবে? আমেরিকান প্রেসিডেন্ট বা জাপান বা চায়নার ব্যাপারে যদি পড়াশোনা করানো হয় তাহলে কোনো লাভ হবে না আমাদের সন্তানদের। তারাই এসে পদ্মা ব্রিজ তৈরি করে দিয়ে যাবে, আমাদের সন্তানেরা পারবে না কিছু করতে। তো নাস্তিকরা এই শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করে, শিক্ষা গ্রহণের সময়কাল বৃদ্ধি করে ছেলে মেয়েদের জীবনে প্রতিষ্ঠিত হওয়ার সময়কাল তারা বৃদ্ধি করে দিয়েছে। সব প্রচেষ্টার আসল কারণ হলো এরা যেন সবাই অবৈধভাবে সেক্স করে। তো মানুষের জীবনের গুরুত্বপূর্ণ অর্ধেক সময় এসব অনর্থক এবং অপ্রয়োজনীয় বিষয় শিখতেই চলে যায়। এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে জীবনে প্রতিষ্ঠিত হয়ে বিবাহ করতে প্রায় আমাদের দেশের সন্তানদের সময় লাগে 30 বছর। অথচ 12 থেকে শুরু হয় একটি ছেলের আর একটি মেয়ের সেক্সের উত্তেজনা। তো এই বয়সেই মানুষের যৌন চাহিদা সর্বাধিক থাকে। নাস্তিকদের প্রধান উদ্দেশ্য যুব সমাজের চরিত্র ধ্বংস করে দেওয়া। তাদের উদ্দেশ্য পূরণের একটা মাধ্যম হলো এই শিক্ষা ব্যবস্থা। মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা এক নম্বর, যেটি ব্রিটিশরা করে গিয়েছে, তাও দুই প্রকারের শিক্ষা ব্যবস্থা দিয়ে। আর বাকিটা হচ্ছে জেনারেল শিক্ষায় শিক্ষিত করা। মনে রাখবেন, এই মাদ্রাসা আর এই জেনারেল শিক্ষাঙ্গন থেকে সন্তানেরা শিক্ষা নেয়, কিন্তু সুশিক্ষা যদি আপনি শিক্ষা দিতে চান সন্তানদের, তাহলে এই Quran এর বিকল্প নেই। তো বর্তমান আমরা দেখতে পাচ্ছি নাস্তিকদের উদ্দেশ্যটাই অনেকটা পূরণ হয়ে গেছে আল্লাহ তাআলার এই শান্তির পৃথিবীতে যাতে আজ অশান্তি ছড়াচ্ছে। তো বর্তমান কি দেখা যাচ্ছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির বেশিরভাগ ছেলে মেয়ে হারাম সম্পর্কে, পর্নোগ্রাফিতে, হস্তমৈথুন এবং ব্যভিচারের মাধ্যমে নিজেদের যৌন চাহিদা পূরণ করছে। আর মাদ্রাসাতে তো যা কিছু হয় সেগুলি আপনাদের বলেই দিলাম। তো এসব হারাম থেকে বাঁচার একমাত্র সমাধান হচ্ছে বিবাহ। বিবাহের বিকল্প নেই। পিতামাতার উচিত তাদের সন্তানদেরকে দ্রুত বিয়ে করানো। যদিও নাস্তিকরা বর্তমান সমাজে বাস্তবতা খুব কঠিন করেছে, তবুও পিতামাতার চেষ্টা করেই যেতে হবে। পিতামাতার উচিত ইসলামিক নিয়ম মেনে সাধারণভাবে তাদের প্রাপ্ত বয়স্ক ছেলে মেয়েদের বিয়ের ব্যবস্থা করা। আর এটি করলে যে লাভ হবে, এই বিয়ের ব্যবস্থা সংসার করার জন্য অথবা সন্তান জন্ম দেওয়ার জন্যই যদি আপাতত মনে করা হয়, তো এই বিবাহের প্রধান কারণ হবে তারা সন্তানেরা যেন অশ্লীলতা থেকে নিজেদের দূরে রাখতে পারে। ছেলে ছেলে ছেলের বাড়িতে থেকে আর মেয়ে মেয়ের বাড়িতে থেকে পড়াশোনা করুক, তারা গল্প করুক অথবা ঘোরাঘুরি করুক, কিন্তু সেটা যেন হয় হালালভাবে, এই জন্য বিয়ের ব্যবস্থা করতে হবে। পরবর্তীতে উপযুক্ত সময় তারা কি করবে, পড়াশোনা শেষ হলে যারা ব্যবসাতে যাবে ব্যবসায় চলে যাবে, যারা চাকরিতে যেতে চাইবে তারা চাকরিতে চলে যাবে। তো পিতামাতা যদি উপযুক্ত বয়সে সন্তানদের বিয়ের ব্যবস্থা না করেন, তবে সন্তানেরা জেনা ব্যভিচারে জড়িয়ে পড়বে, যার ফলে অনেক পিতামাতাদের তাদের সন্তানদের গুনাহের কারণে এই জগতে পস্তাতে হয়। আর আমি আমার দুটি মেয়ের ব্যাপারে সত্যিকার অর্থে হেরে গেছি, কারণ বড় মেয়েকে যদিও বিবাহ দেওয়া হয়েছে, ছোট মেয়ে এখনও বিবাহ করেনি। এই সমাজের কারণে আমি হেরে গেলাম, কারণ আমি ছোটবেলা থেকেই আমার মেয়ে দুটির মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছিলাম যে তোমরা বালেগ হওয়ার সাথে সাথে বিবাহ দিয়ে দেব, তোমরা পড়তে চাইলে পড়বে, না পড়তে চাইলে তোমরা তোমাদের স্বামীদের সাথে সংসার করবে। তো আমার প্রবাসী জীবনে সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে এই। আর এখানে সবচেয়ে বড় দোষ আমার স্ত্রীর।
তো এইভাবে আপনারা একটু চিন্তা করে দেখুন, ইসলামিক সমাজ যদি আপনি আমি গড়ে না নিতে পারি, আপনার যদি কন্ট্রোলে না থাকে, তাহলে পারবেন না। আর আমি প্রবাসী হিসেবে সবসময় বাহিরে আমি তাদের গ্রোথের জন্য টাকা পয়সা কামাই তাদেরকে দিই, কিন্তু ইসলামী জীবন ব্যবস্থাতে যেমন বল প্রয়োগ নেই, লা ইকরাহা ফিদ্দিন, 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াত মতে, তখন বুঝতে হবে যে একটি ছেলে একটি মেয়ে এরা বালেগ হওয়ার পরে বাবা মা তাদেরকে বিবাহের কথা বলবে, যদি তারা না করে বাবা মায়ের করার কিছু নেই, কোনো জোর চলে না। তো আমার বড় মেয়ের আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে এবং ছোট মেয়েকেও বিয়ের কথা বলা হচ্ছে, স্ত্রীকেও বারবার বলছি। কিন্তু যদি দেখা গেল আপনার সন্তানেরা আপনার কথা না শোনে, তা আপনি বল খাটাতে পারবেন না। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। আর আপনারা দেখেছেন আমি আমার দুটি মেয়ে, তাদের দিয়ে আমি অনেকগুলি ইসলামিক ভিডিও করিয়েছি আমার স্ত্রীর দিয়েও। তো নিয়ন্ত্রণ যদি আপনি আমি হারিয়ে ফেলি, তখন কিন্তু আপনাকে পস্তাতে হবে। আর এই পস্তানোটা এই কারণেই আপনার হয়তো কষ্ট হবে যে তারা শুনছে না, কিন্তু আপনার খুশিও হবে যে ইসলামে বল প্রয়োগ নেই। তো আসুন আমরা সবাই এই বিবাহকে সহজ করি। আর মাদ্রাসাতে রাত্রি যাপন করার জন্য যদি আপনার মেয়েকে দেন আর মহিলা মাদ্রাসাতে রাখেন, সেখানে মেয়েরা মেয়েদের যৌন কাজ সেরে নেবে। আর যদি হেফজোখানায় বা অন্য মাদ্রাসাতে দেন, তাহলে সেখানে ছেলেরা ছেলেদের সাথে বলাৎকার করবে। আবার হুজুরেরা তো করেই চলেছে, আবার সুযোগ পেলে তারা মেরেও ফেলে দেয়। এ ধরনের ঘটনা আমাদের দেশে অহরহ ঘটেই চলেছে। তাহলে বোঝা গেল এই জেনারেল শিক্ষাঙ্গন থেকে সবচেয়ে বেশি ভয়ানক হচ্ছে এই মাদ্রাসার রাত্রি যাপনের যে শিক্ষাঙ্গনগুলি, সেগুলি সবচেয়ে বেশি ভয়ানক। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝেছেন। ধন্যবাদ আপনাদের সকলকে।